একটা বিষয় দেখা আপনাদেরকে যে ইউটিউবে নিয়মিত ভিডিও না দিলে কি অবস্থা হয়। আমি ইউটিউবে যাই, ইউটিউবে সার্চ দেওয়ার পর আমি আমার চ্যানেলে সার্চ দিব Mehedi Academy. একটু আগে আমি সার্চ দিছিলাম, এই জন্য প্রথমে চলে আসছে। আমি এটা ঢুকলাম। আগে আমি যখন ভিডিও মানে আমার চ্যানেল সার্চ দিতাম তখন শুরুতেই আমার চ্যানেলটা থাকতো, কারণ নিয়মিত ভিডিও থাকতো, ট্যাগ লাইন দিতাম, অনেক কিওয়ার্ড ব্যবহার করতাম। সেক্ষেত্রে Mehedi Academy বা মেহেদি রিলেটেড কিছু লিখলে আমার ভিডিওটা সামনে আসতো। বাট এখন আমি নিয়মিত ভিডিও দেই না, যার কারণে দেখেন আমার চ্যানেলের নাম আশেপাশে নাই, সব মানে অন্য মানুষ দখল করে ফেলেছে আমার চ্যানেলের। দেখেন যে Mehedi Academy 26 72টা সাবস্ক্রাইবার ও আগে আসছে, একজন 21 সাবস্ক্রাইবার ও আগে চলে আসছে, বাট আমারটা কিন্তু নাই। আমারটা এই যে দেখেন Mehedi Academy মানে 1.66K subscriber, এটা হলো মানে সর্বশেষ নিচে চলে গেছে। এটা হচ্ছে ভিডিও না দেওয়ার ফল, মানে নিয়মিত ভিডিও না দিলে যা হয় আর কি। তো আমার ভিডিওর মধ্যে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে ব্যাংকিং রিলেটেড কিছু ভিডিও আছে, যেমন এখানে দেখতে পাবেন 7.5K হয়েছে কিছু, এরপর কিছু হয়েছে 50K plus আছে কয়েকটা ভিডিও, 19K আছে, 13K আছে, 19K, 30K। হ্যাঁ, অনেক ভিডিও ভাইরাল ভিডিও আছে আমার, মানে আমি নিয়মিত ভিডিও দিলে চ্যানেলটা র্যাঙ্কিং করতো আর কি। এই যে একটা হয়েছে 39K। এই তো। সো নিয়মিত ভিডিও না দিলে এই প্রবলেমটা হয়।